একটা জিনিস কখনো ভেবেছেন, আপনি যে চাকরিটা করছেন সেটা আপনি আপনার জন্য করছেন না ব্যাংকের জন্য করছেন? কখনো ভেবে দেখেছেন? যদি ধরুন আপনার স্যালারিটা 75,000 হয়, তাহলে সেখানে আপনি 15,000 টাকা আপনার হাউস লোন দিচ্ছেন, আপনি 8,000 টাকা আপনার কারের ইএমআই দিচ্ছেন, আপনি 5,000 টাকা আপনার ক্রেডিট কার্ডের বিল পেমেন্ট করছেন, আপনি 7,000 টাকা আপনার মাসের গ্রসারি কিনছেন। হ্যাঁ, আবার উইকেন্ডে আপনাকে পার্টি করতে হবে, তার জন্য খরচা হচ্ছে আরো 5,000 টাকা। আপনি ভাবুন, এইভাবে আপনার খরচা করতে করতে আপনার কি সেভ হচ্ছে, তাই না? আর আপনি একটা জিনিস কখনো ভাববেন, আপনার যা ইনকাম তার 40% যদি আপনি ইএমআই দিয়ে দেন, তাহলে কিন্তু আপনি রেড অ্যালার্টে আপনার জিন্দেগি পাচ্ছেন। বাট হ্যাঁ, একটা জিনিস আপনাদের এর মধ্যে এক্স রে করতে হবে, আপনার যেটা মাসের হিসাব সেটাকে একটা ক্যালকুলেশন করতে হবে, আর তার মাঝখানে আপনাকে কিছু টাকা হলো আপনাকে এসআইপি মোডে আপনাকে সঞ্চয় করতে হবে, সেটা যেখানেই হোক। আর তার সাথে সাথে আপনাকে কিছু ফান্ড সঞ্চয় করতে হবে যেখানে আপনি আপনার এমার্জেন্সি পারপাস ইউজ করতে পারবেন। আর সেটা করলে আপনি আপনার লাইফটাকে অনেকটা সেফ আর সেফলি আপনার ফ্যামিলির জন্য আপনি কিছু সঞ্চয় করতে পারবেন, আপনার জীবনটাও অনেকটা কনফিডেন্ট ফিল্ড আপ করবে। তো জিনিসটা একবার ভেবে দেখবেন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। ধন্যবাদ।